হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের ভাষা চেঞ্জ করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের ভাষা চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি আপনাদের ফোনের ভাষা চেঞ্জ করতে চান তাহলে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। এরপর আপনাদের এখানে সার্চ বক্স পাবেন, আপনারা সার্চ বক্সে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আমি সার্চ বক্সে ক্লিক করে দিচ্ছি। তো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনারা লিখবেন ল্যাঙ্গুয়েজ। তো আপনারা ল্যাঙ্গুয়েজ লিখে সার্চ করবেন এবং সার্চ করে দেওয়ার পর দেখবেন এখানে একটা অপশন চলে আসবে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনে ক্লিক করবেন। তো আপনারা ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন না, আপনারা ক্লিক করবেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। দেখতে পাচ্ছেন ওখানে ল্যাঙ্গুয়েজ আছে, এটাই না, আপনারা ক্লিক করবেন এখান থেকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন। তো আপনারা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজনে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আসে ইংলিশ অ্যান্ড বাংলা। আমি যেহেতু আমার ফোনে ইংলিশ অ্যান্ড বাংলা দুইটা সিলেক্ট করেছিলাম সেজন্য কিন্তু এখানে দুইটা দেখাচ্ছে। তো আপনাদের এখানে এই দুইটা না শো করতে পারে, আপনাদের শুধু ইংলিশ শো করতে পারে। তো আপনারা কী করবেন, অনেকগুলো ভাষা বের করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে এডিট লেখা আসবে, আপনারা এডিটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভাষা চলে আসবে। তো আপনারা যে ভাষা সেট করতে চাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে প্লাস আইকন চলে আসবে, আপনারা প্লাস আইকনে ক্লিক করলে কিন্তু ভাষাটা কিন্তু সেট হয়ে যাবে। তো আপনাদের আমি একটা ভাষা সেট করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। এরপর আপনারা ইএসএ ক্লিক করে দিবেন। দেখতে পারবেন এই ভাষাটা কিন্তু আমার ফোনে সেট হয়ে গেছে, দেখতে পারতেছেন। এখন যদি আমি এই ভাষার পর ক্লিক করি তাহলে কিন্তু ভাষাটা সেট হয়ে যাবে। তো এখান থেকে আমি ভাষার পর ক্লিক করলাম, দেখতে পারবেন ভাষাটার পর ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু ভাষাটা সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভাষাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের ফোনে ভাষাগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে ভাষা আপনারা চেঞ্জ করবেন, যে কোনো ভাষা আপনারা সেট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।